আসসালামু আলাইকুম প্রিয় শৌখিন মৎস্য শিকারী সমাজ, এই মুহূর্তে যে মাছটি শিকার দেখছেন আমাদের রুবেল ভাই একটি বিশাল সাইজের মাছ হিট করছে। তার আগে একটা কথা বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং শেয়ার করবেন। আমরা দেখছি আমাদের রুবেল ভাই এই মুহূর্তে একটি মাছ হিট করছে এবং মাছটিকে নিয়ে এসে যথেষ্ট খেলাচ্ছে। দেখা যাক আর রুবেল ভাই কি মাছ ধরছে। আমাদের রুবেল ভাই অধিকাংশ সময় কাতলা শিকার করে। কাতলা শিকারি কি মাছ ধরছে এখন দেখতে পাই নাই আমরা, তবে তার ছিপটি বাঁকা হয়ে গেছে। মাছটি অবশ্যই হিট করছিল আমাদের আন্টু সাহেব, পাশে বসে আছে উনি নেট হাতে করে। মাছটি সম্ভবত বড়, তাই মাছটি হ্যান্ড ওভার করছে ছিপটি আমাদের কাতলা শিকারির কাছে। দেখা যাক আমাদের রুবেল ভাই মাছটি শেষ পর্যন্ত কভার করতে পারে কিনা। যথেষ্ট পরিমাণে শক্তি দিচ্ছে এবং এটা লালন ফিশিং জোন, চারঘাট রাজশাহী খেলা চলছে। আপনারা দেখছেন রুবেল ভাই অত্যন্ত দক্ষতার সঙ্গে মাছটিকে হ্যান্ডেলিং করছেন এবং দক্ষতার সাথে মাছটি তোলার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি রুবেল ভাই যথেষ্ট পরিমাণে মাছটিকে কাছে নিয়ে আসার জন্য চেষ্টা চালাচ্ছেন। আমাদের আন্টু এবার বসে পড়েছে নেট ক্যাচিং নিয়ে মাছটি, এবং আমাদের রুবেল ভাই মাছে বসে পড়েছে, মাছটিকে বসে থেকে খেলাচ্ছে উনি। দেখা যাক মাছটি কি মাছ, যেহেতু আমরা এখন দেখতে পাই নাই অতএব বুঝতে পারছি না যে মাছটি কি মাছ। বারবার একটি কথা বলছি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো দেবেন। আর ভিডিওটি না টেনে মাছ ধরার মজাটি নিন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং আরও পাশে ভিডিও আরেকটি আছে, সেটা আরেকটা বড় সাইজের রুই মাছ ধরার একটা ভিডিও আছে। দয়া করে আপনারা না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা অন্তত মৎস্য শিকার করি এবং মাছ ধরা দেখতে ভালোবাসি তারা অবশ্যই লাইক শেয়ার ফলো দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার পাশে থাকবেন এটা আশা করি। আমাদের রুবেল ভাই মাছটিকে নিয়ে খেলছেন, পাশে উৎসুক দর্শক দেখা যাচ্ছে, তারাও দাঁড়িয়ে আছে এবং মানে ক্যামেরাম্যানও আছে সেখানে এবং সে ক্যামেরা দিয়ে তাদের দৃশ্যগুলো ধারণ করছে। দেখা যাক আমাদের রুবেল ভাই কি মাছ ধরে।
এখনও মাছ উঠে নাই। দেখেন ছিপটা করে বাঁকা হয়ে গেছে একেবারে, কিন্তু আমাদের রুবেল ভাই ছাড়ার পাত্র নয়, সে যথেষ্ট পরিমাণে চেষ্টা করছে মাছটিকে নিয়ন্ত্রণে আনার জন্য। দেখা যাক, আমাদের আন্টু সাহেব উনি দাঁড়িয়ে পড়েছেন, আর কতক্ষণ বসে থাকবেন? উনি ছাকনা নিয়ে বেশ হতাশ হয়ে আছেন। যে দেখছেন আপনারা মাছটি ওয়াশ করছে, এবং আন্টু সাহেব উনি চিন্তা করছেন যে মাছটি এতক্ষণ। এদিকে আবার আমাদের ফরিদ, আমাদের ফরিদ আরেকটি বিশাল সাইজের মাছ হিট করেছে। আমাদের মিঠুন পাশে বসে আছে। ফরিদ অত্যন্ত দক্ষ চৌকস শিকারী, রাজশাহীর দক্ষ শিকারী। আমাদের মিঠুন মামা ক্যাচিং একটি হাতে নিল। দেখা যাক ফরিদ সাহেব একটি মাছটি ধরেছে। তাহলে পরপর দুটি মাছ আমরা দেখতে পাচ্ছি হিট হয়েছে। এদিকে আমাদের রুবেল ভাই মাছটিকে তোলার জন্য চেষ্টা করছে, ওদিকে আমাদের ফরিদ মাছটিকে খেলাচ্ছে। দেখা যাক আমাদের মাছটি কার মাছটি আগে ওঠে। হ্যাঁ, রুবেল ভাইয়ের মাছটি হ্যাঁ নেটিং হয়ে গেল সুন্দরভাবে। আমাদের আন্টু সাহেব নেটিং করলেন। বিশাল সাইজের একটা রুই মাছ, বিশাল সাইজ, সত্যি বিশাল সাইজ। এটা অসাধারণ একটা রুই মাছ এবং সুন্দর লাল টকটক একটা রুই মাছ আমরা দেখছি। এই যে মাছটি দেখলেন আমাদের এই রুবেল ভাই, যিনি কাতলা শিকার করেন এবং কাতলা শিকার যিনি অভ্যস্ত। আমাদের ফরিদ ভাই মাছটিকে এখনও খেলাচ্ছেন। দেখা যাক আমাদের ফরিদ ভাই মাছটিকে শেষ পর্যন্ত তুলতে পারেন কিনা। পাশে আমাদের মিঠুন দাঁড়িয়ে আছে, আমাদের পিছনে ডাবলু দাঁড়িয়ে আছে। দেখা যাক আমাদের ফরিদ অত্যন্ত চৌকস শিকারী এবং দক্ষ শিকারী। উনি এখনো এক কাটা দুই কাটার আমাদের দিকে ডন ভাই পাশে দাঁড়িয়ে আছেন। তো দেখা যাক আমাদের মিঠুন মাছটিকে বাড়ি দিচ্ছে যাতে যা মাছের মধ্যে না ঢোকে। দেখা যাক আমাদের ফরিদ সাহেব মাছটি কি মাছ ধরেছেন। তবে আমরা দেখেছি জাম্প করেছে, রুই মাছ হতে পারে। হ্যাঁ, রুই মাছ, বিশাল সাইজের রুই মাছ। ও ওয়াও, সাইজের একটি রুই মাছ, বিশাল রুই মাছ, দারুণ সাইজের একটি রুই মাছ আমরা দেখতে পাচ্ছি। আমাদের মিঠুন মাছটিকে খুলছে। ধন্যবাদ।